স্তন ক্যান্সারে আক্রান্ত হিনা এই মুহূর্তে বিয়ে প্রসঙ্গে কী বলছেন দীর্ঘদিনের প্রেমিক রকি জয়সওয়াল? সকলেই হয়তো জানেন যে গত 11 বছর ধরে রকি জয়সওয়ালের সঙ্গে ডেট করছেন তিনি, তবে এখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হননি। বর্তমান খবর শিরোনামে রয়েছেন টেলিভিশন দুনিয়ার জনপ্রিয় অভিনেত্রী হিনা খান। স্টেজ 3 স্তন ক্যান্সারে আক্রান্ত ইয়ে রিশতা কেয়া কেহলাতা হ্যায় ধারাবাহিকের অক্ষরা, যা শোনার পর তার ভক্তরা বেশ উদ্বিগ্ন। এদিকে হিনার কেরিয়ারের পাশাপাশি তার ব্যক্তিগত জীবনও খবরের শিরোনামে রয়েছে। সকলেই হয়তো জানেন যে গত 11 বছর ধরে রকি জয়সওয়ালের সঙ্গে ডেট করছেন তিনি, তবে এখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হননি রকি হিনা। যদিও ভিন্ন ধর্মে বিয়ের কারণে বারবার ট্রোলের মুখে পড়তে হয়েছে তাদের, কিন্তু এই পরিস্থিতিতে তাদের সম্পর্ক কী জায়গায় থাকবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। তাই সেই প্রসঙ্গে নীরবতা ভেঙেছেন রকি। বলিউড ঠিকানা প্রতিবেদনে জানা গেছে যে রকির বক্তব্য অনুযায়ী তার এবং হিনার সম্পর্ক এতটা পলকা নয়। হেনা সুস্থ না হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করবেন। বিয়ে করার কোনো তাড়াহুড়ো নেই তার, বরং তিনি হেনা সুস্থ হওয়ার জন্য অপেক্ষা করছেন। রকি আরও জানান যে তারা দুজন একসঙ্গে ছিলেন, একসঙ্গেই থাকবেন। হেনার প্রতি রকির গভীর ভালোবাসা দেখে মুগ্ধ সবাই। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হিনা রকির আলাপ হয়েছিল জনপ্রিয় টিভি শো ইয়ে রিশতা কেয়া কেহলাতা হ্যায় সেটে। এই শোয়ের মুখ্য ভূমিকা অভিনয় করেছিলেন হিনা, আর রকি ছিলেন ওই শোয়ের সুপারভাইজিং প্রডিউসার। ফলে সেখান থেকেই দুজনের প্রেমের সফর শুরু হয়। হিনা ও রকিকে হামেশাই একে অপরের সঙ্গে সময় কাটতে দেখা যায়। দুজনেই দুজনে নিজের অটুট ভালোবাসার কথা অনেকবার প্রকাশ করেছেন। একটি সাক্ষাৎকারে রকি বলেছেন যে হিনার সঙ্গে লিভ ইন রিলেশনে তিনি খুশি। তাদের অবশ্য কোনো সামাজিক স্বীকৃতি নেই। আসলে তারা কেউ বিয়েতে বিশ্বাস করেন না। একই সুর শোনা গিয়েছিল পর্দার অক্ষরার কথায়। রকিকে কবে বিয়ে করবেন এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমরা দুজনেই মানসিকভাবে স্বামী স্ত্রীর মতন, তাই কোনো শো অফের প্রয়োজন নেই আমাদের। প্রসঙ্গত বর্তমানে হিনার চিকিৎসা চলছে। সম্প্রতি তার কেমোথেরাপি শুরু হয়েছে। ইতিমধ্যেই নিজের চুল কাটার ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী। সেখানে দেখা যাচ্ছিল হিনা চুল কাটার সময় তার পেছনে কাঁদছিলেন তার মা, আর মাকে বারবার আশ্বস্ত করার চেষ্টা করছিলেন হিনা। তার এই ভাইরাল ভিডিও দেখে চোখের জল ধরে রাখতে পারছে না নেটিজেনরা। আমরা আশা করছি হিনা খান অত্যন্ত অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন এবং আমাদের মধ্যে সে খুব তাড়াতাড়ি ফিরে আসবে এবং আবার সেই আগের মতন কাজের জগতে সে ফিরে আসবে, এটাই আমরা আশা রাখি।